হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে আমাদের এইদিকে খুবই গরম পড়েছে এবং এই প্রচণ্ড রোদের মধ্যে তোমাদের দাদাভাই জমিতে গিয়ে মাছ মেরে নিয়ে এসেছে। এই দেখো বন্ধুরা, কতগুলো ছোট ছোট পুঁটি মাছ, একদম তাজা। এই পুঁটি মাছ দিয়েই তোমাদের দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখন এই মাছগুলো নিয়ে বাড়িতে যাব।
দেখো বন্ধুরা, কতগুলো মাছ পেয়েছে। এবার মাছগুলো পরিষ্কার করে বেছে নেব। মাছগুলো বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হলুদ আর লবণ দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে মাঝারি দুটি আলু সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা কুচি আর 2 চা চামচ সাদা সর্ষে। তোমরা কালো সর্ষেও নিতে পারো। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার জাল লোতে রেখে ছোট পুঁটি মাছগুলো দিয়ে দেব। Please please বন্ধুরা, আমার ভিডিওটি ফুল ওয়াচ করো। এবার নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই আছে ছোটো মাছগুলো লালচে করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের কার কার এই ছোটো মাছগুলো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ছোটো পুঁটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 3 টুকরো শুকনো মরিচ আর হাফ চা চামচ গোটা জিরে। নেড়ে নিয়ে শুকনো মরিচ আর গোটা জিরে হালকা ভেজে নেব। শুকনো মরিচ আর গোটা জিরে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এবার নেড়ে নিয়ে পেঁয়াজ একদম হালকা ভেজে নেব। পেঁয়াজ একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে আলু হালকা করে ভেজে নেব। 5 মিনিট জাল করে আলু হালকা করে ভেজে নিয়েছি আর 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কাঁচা লঙ্কা, সর্ষে আর আদা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব শুকনো মশলাগুলো একটু একটু করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, এবার দিয়ে দেব একটুখানি ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু শুকনো শুকনো মনে হচ্ছে, তাই এখানে সামান্য একটুখানি জল দিয়ে মশলাসহ আলু খুব ভালো করে কষিয়ে নেব। আমার কাছে টমেটো নেই, তাই এখানে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। তোমরা এখানে টমেটো দিতে পারো। এবার সব কিছু আরও খুব ভালো করে নেড়ে নিয়ে কষিয়ে নেব। মশলাসহ আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 4 মিনিট জাল করে আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। 4 মিনিট পর ফিরে আসলাম। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ছোট পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আরও 4 মিনিট মতো জাল করে নেব। বন্ধুরা, তোমরা যারা সব সময়ের জন্য আমার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। মাছের ঝোল অনেকটা কমিয়ে এসেছে, এবার জাল অফ করে দেব। বন্ধুরা, আলু দিয়ে ছোটো পুঁটি মাছের চচ্চড়ি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই চচ্চড়ি রেসিপিটি কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
এই ছোট পুঁটি মাছ চচ্চড়ি রেসিপিটি গরম গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে একদম জমে যাবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।